আপনি কি জানেন, আমাদের শরীরের কিছু হলুদ রঙের অংশ তেমন কিছু গোপন শক্তি লুকিয়ে রেখেছে, যা আপনার সৌন্দর্য থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বদলে দিতে পারে? আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব। আজ আমি একটা চ্যালেঞ্জ নিচ্ছি, হলুদ শরীরের গোপন সম্পদ খুঁজে বের করব। এই হলুদ অংশগুলো শুধু রঙে সুন্দর নয়, এদের ভেতরে লুকিয়ে আছে অনেক উপকার, যেগুলো অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই অংশগুলো আমাদের স্বাস্থ্য ও জীবনের মান উন্নত করে। আমাদের মধ্যে অনেকেই মনে করি শরীরের যেসব জায়গা একটু হলুদাভ বা হালকা রঙের হয়, যেমন চোখের সাদা অংশে হালকা হলুদ ভাব, ত্বকের বিশেষ কিছু জায়গা, এমনকি নখ বা জিভের রং, এসব কেবল দাগ বা অস্বাভাবিকতা। কেউ কেউ ভাবেন এসব মানেই শরীর খারাপ, আবার কেউ এসব পাত্তা দেন না, যত্ন নেন না। কিন্তু বাস্তবতা হল, এসব হলুদ আমাদের শরীরের ভেতরের অবস্থার একটা বার্তা দেয়। অনেক সময় ভিটামিনের ঘাটতি, লিভারের কার্যকারিতা অথবা শরীরের প্রদাহের ইঙ্গিত দেয়। এসব জানলে আমরা আগেই সতর্ক হতে পারি। অথচ এইসব অজানা থাকার কারণে আমরা অনেক বড় সমস্যার মুখে পড়ি। চলুন জেনে নিই হলুদ শরীরের উপকারিতা ঠিক কি কি। ত্বক। যদি আপনি খেয়াল করেন, অনেকের ত্বকে প্রাকৃতিক একটা উজ্জ্বল হলদাভ আভা থাকে। এটা সৌন্দর্যেরই প্রতীক, কারণ এতে থাকে বিটা ক্যারোটিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং আমাদের ত্বককে রক্ষা করে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে। খাবার। হলুদ রঙের খাবার যেমন গাজর, কুমড়ো, হলুদ মরিচ, আম, হলুদ পেঁপে, এগুলোর ভেতরে থাকে ভিটামিন এ, সি এবং পলিফেনলস। এসব উপাদান শরীরকে ডিটক্স করে, হজম ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিভার ও চোখ। চোখে হলুদ ভাব বা ত্বকে হালকা হলুদচে আভা অনেক সময় লিভারের সমস্যার ইঙ্গিত দিতে পারে। তাই এসব দেখলে অবহেলা না করে ডাক্তারি পরামর্শ নেওয়া জরুরি। জীবনযাপন। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমিয়ে রাখা আমাদের শরীরের রং ও সৌন্দর্য উজ্জ্বল করে। আর হ্যাঁ, হলুদের মতো প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান নিয়মিত খেলে শরীর ভিতর থেকে পরিষ্কার থাকে। আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে অবহেলিত কিন্তু শক্তিশালী হলুদ অঙ্গ কোনটি? আমাদের লিভার। হ্যাঁ, লিভার আমাদের শরীরের প্রাকৃতিক ফিল্টার। যখনই শরীরে বিষাক্ত কিছু ঢোকে, সবার আগে লিভারই সেটাকে রোধ করে। আর যখন আমাদের ডায়েট ও জীবনযাপন ঠিক থাকে না, লিভারেই তার প্রতিফলন দেখা যায়। ত্বকে হলদে ভাব, চোখে ক্লান্তি, মুখে উজ্জ্বলতা কমে যাওয়া ইত্যাদি। তাই আমাদের দরকার লিভার বান্ধব খাবার খাওয়া, যেমন হলুদ, আমলকি, গাজর, বিট, আর দিনে অন্তত 8 গ্লাস পানি খাওয়া। এই ছোট ছোট অভ্যাস আমাদের শরীরকে ভিতর থেকে সুস্থ করে। আজ আমরা জানলাম, হলুদ শরীর মানে শুধু রং নয়, এটা আমাদের স্বাস্থ্য, সুন্দর, আত্মবিশ্বাসের প্রতীক।
এই গোপন সম্পদগুলোর যত্ন নিলে আমরা আরও স্বাস্থ্যবান ও সুন্দর হতে পারি। আপনার শরীরে কখনো কি এমন কোনো হলুদ রঙের পরিবর্তন দেখেছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে পাশের ভিডিওটি দেখুন, যেখানে বলেছি কিভাবে প্রাকৃতিক উপায়ে ত্বককে আরও উজ্জ্বল রাখা যায়।